আলহামদুলিল্লাহ, চলছে রমজান মাস। এই রমজান মাসের মধ্যে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কিভাবে এশারের নামাজ, বেতিরের নামাজ এবং তারাবির নামাজ একসাথে আদায় করবে, ইনশাআল্লাহ অতি সহজে এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন, শিখায় দিব। চার রাকাত পর পর তারাবির কোন দোয়া পাঠ করতে হয় শব্দে শব্দে শিখায় দিব এবং সর্বশেষে কোন দোয়ার মাধ্যমে মোনাজাত করতে হয় শিখায় দিব। যদি এগুলো না পারেন, আপনি ছোট দোয়া অন্য কোন দোয়ার মাধ্যমে আপনি কি করবেন, এই দোয়াগুলো পাঠ করবেন চার রাকাত পর এবং সর্বশেষে যে মোনাজাত রয়েছে কিভাবে করবেন শেখায় দিব। ও মহিলা মা বোনেরা, এ টু জেড প্র্যাকটিক্যালি দুই রাকাত নামাজ পড়াইয়া ইনশাআল্লাহ দেখাই দিব কিভাবে আপনি এই রমজান মাসের মধ্যে তারাবির নামাজ, বেতিরের নামাজ, এশারের নামাজ একসাথে আদায় করবেন বাসা বাড়িতে বসে বসে। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস পেয়েও যে ব্যক্তি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে পারল না, তার চেয়ে হতভাগা এই পৃথিবীতে আর কেউ হতেই পারে না। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন বকবক বেশি না করে ইনশাআল্লাহ মূল কথাই আমরা চলে যাই। সর্বপ্রথম আসুন, বেতিরের নামাজের আগে অবশ্যই এশারের চার রাকাত ফরজ নামাজ, মাঝখানে তারাবির নামাজ পড়তে হয়। সর্বপ্রথম আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করে চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন। ও মহিলা মা বোনেরা, খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনুন। পুরুষ ভাইয়েরা তো অবশ্যই তারাবির নামাজ মসজিদে এসে কি করবে, পড়বে ইমামের পিছনে। কিন্তু মহিলা মা বোনেরা অবশ্যই কিন্তু অনেক মহিলা মা বোনেরা এখনো পর্যন্ত এই নামাজগুলোর নিয়ম কানুন শেখে নাই, দোয়াগুলো শিখে নাই। হায় হায় হায়, জীবনের চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এমনকি ষাট বছর চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি এই তারাবির নামাজ কিভাবে আদায় করতে হবে, দোয়াগুলো কিভাবে পাঠ করতে হবে, মোনাজাত কিভাবে করতে হবে শিখতে পারলেন না। আজকে শিখুন ইনশাআল্লাহ, এ অতি সহজে শেখায় দিচ্ছি। তাহলে সর্বপ্রথম আপনি এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন কিভাবে? প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়ে একটি সূরা মিলাবেন। ছোট ছোট চারটা সূরা যদি আপনার মুখস্থ থাকে, আপনি এশারের নামাজ, বেতিরের নামাজ, মাঝখানে তারাবির নামাজ আপনি সবগুলো পড়তে পারবেন, আপনার নেকি একটাও কম হবে না। ও মহিলা মা বোনেরা, চারটা সূরা কমপক্ষে তাব্বাত সূরা, কুল হুয়াল্লাহ সূরা, যেটাকে সূরা লাহাব এবং সূরা ইখলাস বলা হয়, এরপরে কুল আউযু রাব্বিল ফালাক, কুল আউযু রাব্বিন নাস, অর্থাৎ ফালাক এবং নাস এই দুইটি, অর্থাৎ এই চারটি সূরা মুখস্থ থাকলেই আপনি অনায়াসে কি করতে পারবেন, এই আমলগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথম চার রাকাত এশারের ফরজ নামাজ আদায় করার নিয়ম বলে দিচ্ছিলাম। আপনি প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, একটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, আরেকটি সূরা মিলাবেন। তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। অন্য অন্য মাসে যেরকম ভাবে এশারের ফরজ নামাজ আদায় করেন, এইরকম ভাবেই আদায় করতে হবে। এরপরে এশারের চার রাকাত ফরজের পরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, এটা অবশ্যই আপনাকে পড়তে হবে। এই সুন্নতে মুআক্কাদার নামাজের নিয়ম কানুন, অর্থাৎ আপনার দুনো রাকাতে সূরাতুল ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলিয়ে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। এরপরে বেতিরার নামাজ আমরা পড়ি, কিন্তু মাঝখানে তারাবির নামাজ পড়তে হবে। আচ্ছা, তারাবির নামাজ কত রাকাত করে করে পড়ব? অবশ্যই দুই রাকাত করে করে পড়তে হবে। হাদিস শরীফের মধ্যে সুফান সুফান শব্দ উল্লেখ করা হয়েছে। নফল নামাজ একসাথে চার রাকাত করে পড়া যায় না। সুতরাং তারাবির নামাজ আপনি কি চার রাকাত করে, যদিও সুন্নতে মুআক্কাদা, আপনাকে দুই রাকাত করে করে পড়তে হবে। দুই রাকাত করে করে আপনি বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন, এটাই হলো প্রসিদ্ধ মত। সুতরাং এই জন্যে আসুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, কিভাবে আপনারা তারাবির নামাজের আরবি নিয়ত বাংলা নিয়ত করবেন এবং আপনি দোয়াগুলো চার রাকাত পর পর কোন দোয়া পাঠ করতে হয় কিভাবে শিখবেন শেখায় দিচ্ছি। অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন আরবিতে নিয়তটা একটু শেখায় দেন না, আজকে ইনশাআল্লাহ শেখায় দেবো, খুব মনোযোগ দিয়ে শিখুন। নাওয়াইতু ওয়া নুসাল্লি আলিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আরবি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, আপনি বাংলাতে এরকম ভাবে বলবেন, আমি দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে, আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এটাও যদি বলতে না পারেন কোনো সমস্যা নেই, মনে মনে নিয়ত করলেও কি আপনার হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি দুই রাকাত করে করে প্রত্যেক রাকাতে প্র্যাকটিক্যালি দেখাই দিব দুই রাকাত নামাজ পড়া, ইনশাআল্লাহ ভিডিওটা দেখতে থাকুন। আপনি দুই রাকাত করে করে হ্যাঁ তারাবির নামাজগুলো আদায় করবেন, চার রাকাত পরে আপনি বসবেন, বসে এই দোয়াটি আপনি একবার পাঠ করবেন। আমি অতি সহজে স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি এবং আপনাদেরকে শেখায় দিচ্ছি। সুবহানাযিল মুলকি বলেন, বলতে হবে। অনেক ভাই ভেরাদররা, মহিলা মা আপনারা শুধু শুনতে থাকেন, শুনলে হবে না, উচ্চারণ সহি শুদ্ধ না করলে, আমল করলে সারা জীবন শুধু আমল করে যাবেন, একটা আমলও কিন্তু কবুল মঞ্জুর হবে না। ও মহিলা মা বোনেরা খুব মনোযোগ দিয়া, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি, বলেন ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। খুব মনোযোগ দিয়ে আপনি চালু করে পড়তে পারেন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরপরে বিশ রাকাতের পরে একটি মোনাজাত রয়েছে। দেখেন এই যে দোয়াটা আমি শিখালাম, এটা যদি আপনি না পারেন তাহলে এই দোয়াটা কি করবেন, আপনি পাঠ করবেন। অতি সহজ ছোট একটি দোয়া, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এবার আসুন বিশ রাকাতের পরে মোনাজাতটা আমরা শিখি, না পারলে অন্য দোয়া শিখাই দিব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। এইটা আপনি বিশ রাকাত তারাবির নামাজ শেষ করে মোনাজাত করবেন। এরপরে বেতিরের নামাজ পড়বেন তিন রাকাত, অন্য অন্য মাসে যেরকম ভাবে আপনি বেতিরের নামাজ পড়ে থাকেন, অর্থাৎ তিন রাকাতে সূরাতুল ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। অনেক মহিলা মা বোনেরা বেতিরের নামাজ এবং মাগরিবের নামাজের সাথে পেঁচগুছ লাগিয়ে দেয়। তৃতীয় রাকাতের ক্ষেত্রে মাগরিবের নামাজে শুধুমাত্র সূরাতুল ফাতিহা পড়ে আপনাকে রুকু করতে হয়, কিন্তু বেতিরের নামাজের ক্ষেত্রে একটি সূরা মিলাতে হয়। সূরাতুল ফাতিহার পরে সূরা মিলিয়ে একটি তাকবীর দিয়ে দোয়া কুনুত পাঠ করে এরপরে আপনি কি করবেন, এই রুকুতে যাইবেন। প্রিয় দিনী মহিলা মা বোনেরা ভাই বেরাদররা, এবার আসুন প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ দুই রাকাত নামাজ পড়ায় দেখায় দিচ্ছি। অতি সহজে যদি আপনি মনোযোগ দিয়ে ছোট ছোট দুটো সূরা দিয়ে পড়ায় দেখায় দিচ্ছি, এই দুটো সূরা দিয়ে যদি আপনি হ্যাঁ পড়েন বিশ রাকাত নামাজ অবশ্যই আপনি কি করতে পারেন, পড়তে পারবেন। খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমি দুই রাকাত তারাবির নামাজ, আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হই আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে পারলে দোয়াটি পাঠ করবে, অন্যথায় পাঠ করতে হবে না। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। السلام عليكم। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি, লম্বা দোয়া না পড়লে এতটুকু পর্যন্ত। এরপর দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। এরপরে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে আপনি দুই রাকাত করে করে বিশ রাকাত তারাবির নামাজ পড়ে সর্বশেষে বেতিরের নামাজ পড়বেন। ও মহিলা মা বোনেরা, অবশ্যই আরেকজন মা বোনকে একটা শেয়ারের মাধ্যমে ভিডিওটা দেখে আমলটা শিকার সুযোগ করে দেন। আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশা আল্লাহ রমজানুল মুবারকে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল এবং মঞ্জুর করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।